আর ঘর সহকারে একটা আছে সাতটা রুম করা, একটা এই ভিতরে গেটের সামনে, ঘরের ভিতরে একটা গেটের সামনে, হ্যাঁ, সাতটা রুম, জায়গা হচ্ছে দুই ঘন্টা পাঁচ লাখ শতক। হ্যাঁ, সাতটা রুমের প্রত্যেক রুমে ভাড়া আছে আপনার ছয় হাজার, সাড়ে চার হাজার টাকা করে রুম ভাড়া।
আসসালামু আলাইকুম
হ্যাঁ, মালিক ভাড়া করতেছে, এটাও দেখতে পারেন, এটা মালিক রেট
রহমতুল্লাহ বরাকাত। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন
আসলে বাজেটের তো নাই, বাজেটের এটি বাজেটের বাইরে চলে গেছে।
সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
এই জায়গা পাঁচ শতক
যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন
পঞ্চাশটা করে থাকতাম বাইরে।
আশা করি সবাই ভালো আছেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই,
আচ্ছা, আপনি এক কাজ করেন,
কারণ কাজ কতটুকু সারছে আপনার?
তাহলে আমার ওই নাম্বারও নক করে দেখবেন, যদি আসেন, আসলে আমরা দেখাই দেবো। যেটা আপনি সিলেক্ট করেন ওইটা নিয়ে মালিকের সাথে আসবেন।
তো দর্শক, আজকে ভিডিওর মূল উদ্দেশ্য হলো ছোটোখাটোর মধ্যে একটা বিল্ডিং আছে।
আচ্ছা, আপনি আসেন, আমাদের নাম্বার নক করলে পাবেন।
মূলত এই বিল্ডিংটা,
আছে দূরে, আইয়া বলে নকটা বান্ধব।
তো দর্শক জায়গার পরিমাণটা বলে দিচ্ছি, আপনারা কেউ যদি ইন্টারেস্টেড হন তাহলেই ভিতরটা দেখানোর চেষ্টা করব পরবর্তীতে এসে। আসলে লাঞ্চ টাইম, আমাদেরও খাওয়ার সময়, বেশি সময় নেই যে ভিতরে যেয়ে দেখাবো। আর আসলে তালা মারা, যার কারণে এখন আমরা হঠাৎ করে আসছি, এই মুহূর্তে ভিতরটা ভিডিও করা সম্ভব হচ্ছে না। তো আমি চেষ্টা করি চারিদিকটা একটু দেখিয়ে দেওয়ার জন্য। বাইরের অংশটা একটু দেখাই। এটা হলো বিল্ডিংয়ের উত্তর সাইড। ছোটোখাটো এমনি দুই ইউনিট আছে। আর যেহেতু সামনের সাইডটা দেখেন একটু তার আছে, তো সামনের সাইডটা বাদ দিয়েই কিন্তু বিল্ডিংটা একটু করা হয়েছে ছাড় দিয়ে। পিছনে তিনতলা ফাউন্ডেশন এমনি তিনতলা কমপ্লিট করে ফেলছে। এভাবে যেভাবে আছে এভাবে নিতে পারেন যদি কেউ আগ্রহী হন। জায়গা হলো আড়াই শতাংশ, দুই শতক।
হ্যাঁ, এটা বলছি, এটা জানি, এটা আমি ক্লিয়ার জানি, এটা পঞ্চাশ সেন্ট, এটা পঞ্চাশ সেন্ট।
ভাই। রাস্তা লাগবে
এটা তো ছেড়ে দিছে, ছেড়ে দিয়ে বিল্ডিং করছে, এটা ঝামেলা শেষ। বিল্ডিং এতটুকু পর্যন্তই থাকবে, এটা বাস যতটুকু ফাউন্ডেশন এতটুকুই কমপ্লিট। তো এই পর্যায়ে এটার প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গ্যাস নেই কিন্তু, আগেই বলে দিচ্ছি গ্যাস নেই। প্যাকেজ প্রাইস এইভাবে যেভাবে আছে এইভাবেই নিতে পারবেন। প্যাকেজ প্রাইস পঁচানব্বই লক্ষ, বসলে একটু কথা বলার সুযোগ আছে। দর্শক, একটা ভুল হয়েছে, প্রাইসটা নব্বই লক্ষ। এই পর্যায়ে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।